এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের কর্মকর্তাদের ওপর হামলার প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যারা প্রশ্ন তুলছেন তারা রাজ্যকে কলঙ্কিত করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. National Crime Records Bureau বছরের পর বছর ধরে কলকাতাকে দেশের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার বিরুদ্ধে সমালোচনা নিয়ে আমি চিন্তিত নই, কিন্তু কেউ যদি রাজ্যকে কলঙ্কিত করার চেষ্টা করে তবে আমি প্রতিবাদ করব। যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছেন তারা বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা করছেন। শুক্রবার তৃণমূল নেতা শাহজাহান শেখের শত শত সমর্থকের হামলায় তিন ইডি কর্মকর্তা আহত হন এবং তাদের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। রাজ্যের রেশন ব্যবস্থায় অনিয়মের অভিযোগে সন্দেশখালীতে শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গেলে এই হামলার ঘটনা ঘটে। অন্যদিকে সন্দেশখালীতে ইডিকে আক্রমণের প্রশ্নে কী পদক্ষেপ করতে চলেছে রাজ্য প্রশাসন তা নিয়ে রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার দৃঢ়স্বরেই বলেন, যারা যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠিনতম পদক্ষেপ করা হবে। আইন ভাঙলে রেয়াত করা হবে না কাউকে, সে যেই হোক না কেন। ডিজি রাজীব কুমার বলেন, ইডি কর্মকর্তারা রাজ্যের রেশন ব্যবস্থায় অনিয়মের অভিযোগে তল্লাশি চালাতে গিয়েছিলেন, তারা আইনের আওতায় কাজ করছিলেন, কিন্তু তাদের ওপর হামলা করা হয়েছে। এটি আইনের শাসনের চরম লঙ্ঘন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। ডিজি আরও বলেন, যারা এই হামলার সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা তাদের খুঁজে বের করব এবং তাদের বিচারের মুখোমুখি করব।